বাংলাদেশের রাজনীতি এক যুগান্তকারী পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর রাজনীতির মাঠে তৈরি হয়েছে নতুন সমীকরণ। ক্ষমতার পালাবদলের পর যখন প্রধান দলগুলো নিজেদের ঘর গোছাতে ব্যস্ত, ঠিক তখনই নীরবে নিজেদের শক্তি সঞ্চয় করে নতুন পথে হাঁটছে ধর্মভিত্তিক ও ডানপন্থী দলগুলো। আর এই নতুন মেরুকরণের কেন্দ্রে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকের বিশ্লেষণে আমরা দেখব, জামায়াতের নেতৃত্বে কি তবে নতুন কোনো শক্তিশালী জোট আত্মপ্রকাশ করতে যাচ্ছে? বিএনপিকে ছাড়া তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? আর এই নতুন জোটে কারা হতে পারে সম্ভাব্য শরিক? শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে শূন্যতা তৈরি হয়েছে, তা পূরণে প্রতিটি দলই নিজেদের মতো করে ঘুঁটি সাজাচ্ছে। একসময়কার দীর্ঘদিনের মিত্র বিএনপি এবং জামায়াতে ইসলামীর মধ্যকার সম্পর্কে বেশ কিছুদিন ধরেই শীতলতা হয়ে আছে। ২০২৪ সালের ডামি নির্বাচনের পূর্বে এবং পরবর্তী ঘটনাবলী সেই দূরত্বকে আরও স্পষ্ট করে তুলেছে। মূলত এই রাজনৈতিক বিচ্ছিন্নতায় জামায়াতকে একটি বিকল্প এবং নিজস্ব প্ল্যাটফর্ম তৈরির দিকে ঠেলে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা এখন আর অন্যের ওপর নির্ভর না করে নিজেদের নেতৃত্বে একটি স্বতন্ত্র রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হতে চাইছে। জামায়াত অত্যন্ত সতর্কতার সাথে দুটি সম্ভাব্য পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে। প্রথমত, একটি ইসলামপন্থী ঐক্যজোট। এই জোটে islami andolon bangladesh, বাংলাদেশ khelafat majlish, নেজামে ইসলাম পার্টি এবং জমিয়তে উলামা ইসলামের মতো ইসলামী ভাবধারার দলগুলোকে একত্রিত করার চেষ্টা চলছে। লক্ষ্য হল দেশের ইসলামপন্থী ভোট ব্যাংককে এক ছাতার নিচে নিয়ে আসা। দ্বিতীয়ত, একটি বৃহত্তর জোট গঠন। এই পরিকল্পনা অনুযায়ী শুধু ইসলামপন্থী দলগুলোই নয়, বরং gono odhikar parishad, national citizen party বা এনসিপি, এমনকি কর্নেল oli আহমেদের লিবারেল ডেমোক্রেটিক পার্টির মতো ডানপন্থী দলগুলোকেও সাথে নেওয়ার কথা ভাবা হচ্ছে। এই বৃহত্তর জোট সফল হলে তা জাতীয় রাজনীতিতে একটি বড় শক্তি হিসাবে আত্মপ্রকাশ করতে পারে। পর্দার আড়ালে জোট গঠনের এই প্রক্রিয়া থেমে নেই। বিভিন্ন দলের শীর্ষ নেতাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছে জামায়াতের প্রতিনিধিরা। এই প্রক্রিয়ার সবচেয়ে লক্ষণীয় বিষয় হল জামায়াতের বর্তমান আমিরের কৌশল। জামায়াতের আমির dr shafiqur rahman প্রকাশ্যে অতীতের যে কোনো ভুলের জন্য ক্ষমা চেয়েছেন এবং ঐক্যের ডাক দিয়েছেন। তার এই কনসিলিয়েটরি বা সমঝোতামূলক মনোভাব অন্য দলগুলোর আস্থা অর্জনে সহায়ক হচ্ছে। একই সাথে জামায়াত আন্তর্জাতিক অঙ্গনেও নিজেদের একটি উদারপন্থী দল হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, যা তাদের ভাবমূর্তি নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ কৌশল। আগামী 19 জুলাই জামায়াতে ইসলামী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে একটি ঐতিহাসিক জনসভার ডাক দিয়েছে। দলটির ইতিহাসে এটাই প্রথম একক সমাবেশ হতে যাচ্ছে ঐতিহাসিক এই ময়দানে। রাজনৈতিক পর্যবেক্ষকদের ধারণা, এই সমাবেশটি কেবল শক্তি প্রদর্শনের জন্যই নয়, বরং এখান থেকেই নতুন জোটের একটি রূপরেখা বা আনুষ্ঠানিক ঘোষণাও আসতে পারে।
জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সমাবেশে বিএনপি সহ দেশের সকল প্রধান রাজনৈতিক দলকেই আমন্ত্রণ জানানো হবে। এটি প্রমাণ করে জামায়াত নিজেদের বিচ্ছিন্ন না রেখে বরং রাজনীতির কেন্দ্রবিন্দুতে থেকেই দেশপ্রেম, সততা, জাতীয় ঐক্যের সুযোগ তৈরি করতে চাইছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব gazi ataur rahman এর বক্তব্য থেকেও স্পষ্ট যে একটি নির্বাচনী জোট গঠনের প্রক্রিয়া চলছে, যার মূল লক্ষ্য হবে প্রতিটি আসনে একক প্রার্থী দিয়ে ভোটের বিভাজন ঠেকানো। সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি এক নতুন অধ্যায়ের মুখোমুখি। জামায়াতে ইসলামী তাদের দীর্ঘদিনের রাজনৈতিক কৌশল পরিবর্তন করে একটি প্রভাবশালী অবস্থানে আসার চেষ্টা করছে। তবে এই নতুন জোটের ভবিষ্যৎ কী হবে তা নির্ভর করছে আসন ভাগাভাগি, আদর্শগত মিল এবং জনগণের সমর্থনের ওপর। আগামী 19শে জুলাইয়ের সমাবেশটিই হয়তোবা এই নতুন রাজনৈতিক সমীকরণের গতিপথ নির্ধারণ করে দেবে। সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে বাংলাদেশের রাজনীতির জল কোন দিকে গড়ায়। আজ এই পর্যন্তই। বাংলাদেশের রাজনীতির নতুন মেরুকরণের সর্বশেষ খবর ও গভীর বিশ্লেষণ জানতে চোখ রাখুন Farsi news 24-এ। ধন্যবাদ।